অন্ধকারে লুকিয়ে বসেছিল সমৃতা। অফিস থেকে ফিরেই মা বাবা চেঁচামেচি শুরু করেছে। প্রায় রোজই আজকাল দুজনে ঝগড়া করে। কেন যে দুজনে এমন করে বুঝতে পারে না সে। ছোট্ট প্রাণটা কেঁপে ওঠে বারবার। আগে সবাই কেমন হাসি খুশি ছিল। বাবা এসেই ওকে বোঁ করে ঘুরিয়ে দিত, মা মোবাইলে কার্টুন চালিয়ে হাসি হাসি মুখে ওকে ভাত খাওয়াতো। এখনও খাওয়ায়, কিন্তু মায়ের মুখটা সে সময় কেমন যেন গম্ভীর থাকে। চুপচাপ খেয়ে নেয় সমৃতা, বায়না করে না একটুও। ওদের স্কুলেই পড়ে রেহান, ওর বেস্ট ফ্রেন্ড। একদিন কথায় কথায় বলছিল মা বাবার মধ্যে ঝগড়া হওয়া নাকি মোটে ভালো ব্যাপার নয়। রেহানের বাবা মাও নাকি এমনটা করত। তারপর তো দুজনে কি একটা কাগজে সই করে আলাদা হয়ে গেল। জজ সাহেব গম্ভীর মুখে ওকে বলেছিল সে কার কাছে থাকতে চায়। সে বারবার বলেছিল সে দুজনের সঙ্গেই থাকতে চায়, কিন্তু ছোটদের কথা কে কবে পাত্তা দিয়েছে। এখন রেহান মাম্মার সঙ্গে থাকে। পাপা সপ্তাহে একদিন আসে, অনেক উপহার আনে, রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়। মাও প্রতিদিন অফিস ফেরত কিছু না কিছু রেহানের জন্য নিয়ে আসে। দুজনের মধ্যে যেন কম্পিটিশান চলে, কে রেহানের জন্য বেশি দামি জিনিস কিনতে পারবে। কিন্তু রেহান কিছুতেই বোঝাতে পারে না এত সব দামি দামি জিনিসপত্র তার চাই না, তার কেবল মা বাবাকে চাই একসঙ্গে, সেই আগেকার মতো। তুই ওদের এ কথা বলিসনি? সব শুনে অবাক গলায় জিজ্ঞেস করেছিল সমৃতা। বলেছিলাম তো, কিন্তু এ কথা বললেই ওরা বিরক্ত হয়, বুঝতে পারি আমি। আসলে বাবা তো এখন বিদিশা আন্টিকে ভালোবাসে, বিয়ে করবে, মা বলছিল একদিন। সেই থেকে মা বাবার ঝগড়া শুরু হলেই সমৃতা ভয় পায়। দুজনে যদি আলাদা হয়ে যায় তখন মায়ের মতো বুকে জড়িয়ে ধরে তাকে কে আদর করবে? বাবার মতো অফিস থেকে ফেরার পথে পছন্দের চকলেট কে আনবে? মাঝরাতে চুপি চুপি উঠে আইসক্রিম, কেক, ফ্রিজ খুলে খাওয়ার সঙ্গী কে হবে? ইউনিট টেস্টে দু এক নম্বর কম পেলে মার খাওয়ার হাত থেকে কে বাঁচাবে? রেহানের তো তবু দিদুন আছে, তার কে আছে? কয়েক মাস কেটে গেছে। আস্তে আস্তে যেন হাসতে ভুলে যাচ্ছে সমৃতা। ক্লাসে রোবটের মতো বসে থাকে। পড়া শোনে কি শোনে না বোঝা যায় না। একটু চেঁচামেচি শুনলেই ভয়ে কেঁপে ওঠে। যে মেয়ে প্রতি বছর এক থেকে দশের মধ্যে থাকতো, সে এবারের ইউনিট টেস্টে টেনে টুনে পাশ করেছে। রেজাল্ট দেখে মাথায় আকাশ ভেঙে পড়ল অরিজিৎ আর অনুরিতার। তাদের মেধাবী মেয়ের একই দশা, এমন রেজাল্ট হলো কিভাবে? তবে কি পড়াশুনো করছে না সমৃতা?
পার্সোনালি ফোন করে প্রিন্সিপাল দেখা করতে বলেছিলেন। দুরু দুরু বুকে অরিজিৎ অনুরিতা স্কুলে পৌঁছায়। প্রিন্সিপাল ম্যাম তাদের অপেক্ষাতেই ছিলেন। গম্ভীর মুখে সমস্যাগুলো নিয়ে আলোচনা করে শেষে বললেন, আমার ওপিনিয়ন হলো আপনারা সমৃতাকে একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে দেখান। উনিই পারবেন এই সমস্যার সমাধান করতে। একটা মেধাবী মেয়ের এমন অবনতি মেনে নেওয়া যায় না। আমার মেয়েকে পাগল প্রতিপন্ন করতে চান আপনি? অরিজিৎ রেগে ওঠে। অনুরিতা হাতে চাপ দিয়ে পরিস্থিতি সামলে নেয়। ধীর কণ্ঠে প্রিন্সিপাল ম্যাম বলেন, আজকালকার নিউক্লিয়ার ফ্যামিলিতে অনেক ছেলেমেয়েরাই মানসিক সমস্যায় ভুগছে। দাদু, দিদা, ঠাম্মা, ঠাকুরদা, কাকা, জ্যাঠার আদর ভালোবাসা থেকে তারা বঞ্চিত। কাউকে তারা মনের কথা খুলে বলতে পারছে না। ওদের এইটাই বুমেরাং হয়ে যাচ্ছে। জীবনযুদ্ধে সামিল মা বাবার কাছে ছেলে মেয়ের মনের কথা শোনার সময় কমছে, বাড়ছে দৌড়। না দৌড়ালে যে পিছিয়ে পড়তে হবে। সময়ের পরিপূরক হিসেবে সন্তানের জন্য আসছে দামি দামি উপহার, বাড়ি ভরে যাচ্ছে গ্যাজেটে। কিন্তু উপহার তো কখনো সময়ের বিকল্প হতে পারে না। অজান্তেই শৈশবকে গ্রাস করছে ডিপ্রেশন। অনেক বাচ্চা এই শব্দের অর্থও বোঝে না। আপনারা চাইলে অনুত্তমা মজুমদারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি নিশ্চয়ই সমৃতার সমস্যার সমাধান করতে পারবেন। অনুত্তমা মজুমদারের চেম্বারে বেশ কয়েকটা সিটিংয়ের পর সমৃতা অনেকটাই স্বাভাবিক। তবু প্রতিটা ঝগড়ার পরে তার বুকের গভীরে কুড়ে কুড়ে খায় অজানা ভয়। একদিন সত্যিই যদি মা বাবা আলাদা হয়ে যায়, কাকে বেছে নেবে সে? কাকে ঠেলে দেবে দূরে? আজ সমৃতা নয়, অনুত্তমার সঙ্গে দেখা করতে এসেছে অরিজিৎ অনুরিতা দুজনেই। সমৃতা যেন আজ সঙ্গে না আসে আগেই বারণ করে দিয়েছিল অনুত্তমা। আমাদের এভাবে ডেকে পাঠানোর কারণ? একটু রেগেই বলে অরিজিৎ। প্রশ্নবোধক চোখে তাকায় অনুরিতাও। সমস্যা তো আপনার মেয়ের নয়, সমস্যা আপনাদের, তাই আপনাদেরকেই ডেকেছি, বলে অনুত্তমা। রোজ ঝগড়া করছেন, পরস্পরের সঙ্গে উচ্চ গলায় কথা বলছেন, তার প্রভাব পড়ছে আপনার মেয়ের মনের ওপর। যদি আপনারা আলাদা হয়ে যান সেই ভয়ে কুঁকড়ে যাচ্ছে সে, ভুগছে অস্তিত্বের সংকটে। এবার ভাবুন কি করবেন। অনুরিতা অরিজিৎ একে অপরের দিকে তাকিয়ে থাকে নিঃশব্দে। নির্বাক দৃষ্টি যেন বলে ওঠে, এবার বোঝো, বোঝো এতদিন কি করেছ।